মনে রাখিস, সময় ঘুরলে আমি অতীত নিয়ে টান দিমু। দরকার পড়লে ডাক দিস বন্ধু, সবাইকে দেখিয়ে দেব তুই কার বন্ধু।
হান্দাই লাগে চোখে কোনটা দেখি না, আমার দোস্ত ঘুমাই গেছে।
প্রয়োজন পড়লে হাজারটা রাস্তা বদলাও, গন্তব্য একটাই রাখো, সেটা হলো টাকা। ধন্যবাদ। ভালো আছি, ভালো থাকতে দেন, খুচা মাইরা নিজের ঘুম হারাম কইরেন না। অবশ্যই আমি প্রতিশোধ নেব, তবে সেটা ভিন্নভাবে আর ভয়ঙ্কর রূপে।
দেশি মালে ডুব দিয়ে
আমার এক্স গার্লফ্রেন্ড, সে তো খুব লয়াল ছিল।
বেশি
এই পৃথিবীতে হাজারো পুরুষ থাকতে সে মন শুধু আমাকে দিয়েছিল। তবে ধন, আজ পর্যন্ত আমি এটা জানি না এই ধনের মালিক কতজন। ধন্যবাদ।
চালামু উড়ু জাহাজ আকাশের উপরে, আমি হোমু জাহাজের ক্যাপ্টেন। চোখে সব ঝাপসা দেখি ঘোলা ঘোলা লাগে, আজকে পেট।
বিয়ার পর জামাই রে ভালোবাসবা, তোরাইতে নাইট ডিউটি করছিলা কেন? পাবলিক রে দেখাবো নাকি? হ্যাঁ হ্যাঁ। আমরা ফ্রেন্ড সার্কেলের পাওয়ার ডিসপ্লেতে শো করি না, বাস্তবে যেদিন শো করব মান্দির পোয়া ছাড় পাবি না। আমরা এমন একটা পার্সন যে হারাইবো সে আফসোস করব, আর যে পাইবো সে গর্ব করব। দিন দিন সবার প্রতি দয়া মায়া আমার উঠে যাচ্ছে, এটা কোন লক্ষণ আমার দেখা দিচ্ছে? চাচা আমার চা স্টলে বৈশা আলাপ করে, উমুকের ছেলে চুলের কাটিং ঠিক নাই। চাচা হয়তো জানে না তার মেয়ে শুক্রবারে এক্সট্রা ক্লাস করতে যায়। ঠিক আছে না মামা?
হ্যাঁ, ঠিক আছে।
गानों से मूव तेरी मैच करे, कर दो फ्लाइंग किस अगर तू कैच करे, बार बार देख के डांस।